শান্তি ফেরানোর তাড়ায় প্রশাসনের অতি সক্রিয়তায় ঘরে ফিরে ঘর খুঁজে পাচ্ছেন না মুর্শিদাবাদের সামশেরগঞ্জের গ্রাম ছাড়াদের অনেকেই। ভাঙাচোরা বাড়ি আর ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে দিশেহারা তারা। কয়েকজন দিন কাটাচ্ছেন গ্রামের উপকণ্ঠে এক আমবাগানে ত্রিপল খাটিয়ে, বাকিরা গুছিয়ে ওঠার চেষ্টা করলেও চূড়ান্ত অব্যবস্থায় খেই হারিয়েছেন। খুঁজছেন উপায়। একসময় প্রাণোচ্ছল শান্ত গ্রামে যুদ্ধবিধ্বস্ত অবস্থা, অপরাধ কি? উত্তর খুঁজছে সামশেরগঞ্জ।
আমাদের কিছু নাই, সব বাড়ি ঘর পুড়িয়ে ছাই করে দিয়েছে, একটাও জিনিস নাই। টাকা পয়সা, সোনা দানা, ক্যাথা বিছানা, খাট বাক্স সকে সব ই করে দিয়েছে, কিছু নেই। হাঁড়ি বাসন কিছু নেই, কাপড় ধরি পরার কিছু নাই। আমরা কি করে থাকবো, কি করে খাবো, কিছু নাই বাড়িতে চাল।
পাল্লালপুর স্কুলে ছিলাম, তো ওখানকার বিডিওরা আমাদেরকে হুমকি দিচ্ছে, তোমরা বেরাও বেরাও। আমরা বেরাচ্ছিলাম না, আমাদেরকে জোড়ামুট বার করে দিল। ওখান থেকে প্রিয়াঙ্কা এসেছিলো, প্রিয়াঙ্কা বললো কি তোমরা বুধবার বুধবারের দিন আমি রিপোর্ট নিয়ে আসছি। আমরা এত পাহাড় ধরে পড়লাম বিডিওকে কি না আমরা এই দুটা দিন থাকবো, দুটা দিন থাকবো। আমাদেরকে কিছুতেই রাখলো না, আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করলো।
আমাদেরকে পালালপুর স্কুল থেকে বিডিও অফিসের লোক আর পুলিশের লোক ওরাই তাড়া করে আমাদেরকে নিয়ে আসলো, ধরো টেনে টেনে বের করে নিয়ে আসলো। আমরা আসবো না আর ওরা ছাড়বে না, জোর জবরদস্তি করে নিয়ে আসলো। নিয়ে আসলো তো আমি বারবার বলছি কি আমাদেরকে নিয়ে যাবা, তো আমাদের বাড়ি নাই ঘর নাই, তো আমরা কীভাবে যাবো, কী করবো যে বাড়িটাতে, হ্যাঁ একটা কোনো জিনিস নাই কিছু নাই, তো কেমন করে যাবো বাড়িটা? তো বলছে দিদি আপনারা বাড়ি যেয়ে দেখুন সব হয়ে গেছে, সব চলছে কাজ। তো আমাদেরকে যে নিয়ে আসলো তো কোনো তো কাজও দেখতে পাই না, কিছু দেখতে পাই না, তো কী করে থাকবো আমরা, বাড়ি ঘর নাই তো।